কি জানেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি, এটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ 01। আমাদের সাথে আছে রাকিব ভাইয়া।
এটা?
হ্যাঁ, কি দেখাবো ভাইয়া?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। এটা হচ্ছে সিমবাদের জাদুর কার্পেট।
ওয়াও, আলিফ লায়লা জাদুর কার্পেট।
বিলিভ মি, জি বিলিভ মি, এই প্রোডাক্টটা এত বেশি পছন্দ করেছে আমার ভালোবাসার অডিয়েন্সরা, আমি এটাতেই খুশি। যদিও স্টক আছে আর মাত্র 30-40 পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অলরেডি স্টক আউট কিন্তু।
প্রত্যেকটা কালার ওয়াইজ আমি দেখাই দিব, শেষ। আর এটা কিন্তু আর বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু রাকিব এন্টারপ্রাইজ বাদে।
আচ্ছা,
এই যে দেখেন, শুধু আমি নিজেই নিজের জন্য ইম্পোর্ট করে নিয়ে আসছি। অনেকে বলবেন যে ভাই বাংলাদেশে না পাইলে আপনি কি বাংলাদেশের বাইরে? না ভাই, আমি বাংলাদেশে। আর রাকিব মানে হ্যাঁ প্রোডাক্টটা বাইরের, আর রাকিব মানে আনকমন আর নিত্য নতুন।
কিন্তু প্রোডাক্টটা বাইরের,
যারা হচ্ছে শোরুমটা ভিজিট করবেন এই লোকেশনে চলে আসবেন। আর মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন ভিজিট করতে পারবেন। এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। Showroom location New Market City Complex, shop number 71, Biswas Builder, ground floor. আমি প্রোডাক্টে চলে যাবো ইনশাআল্লাহ।
গ্রাউন্ড ফ্লোরে, নিচতলা।
জি, এই যে দেখেন, এই যে নন স্লিপের, এটা স্লিপ করবে না, ঠিক আছে?
প্রাইস
আর র্যান্ডম ওয়াশ করতে পারবেন। 1750 টাকা, প্রত্যেকটা same price same size, just কালারটা চেহারাটা চেঞ্জ হবে।
1750। Colour দেখাই দিব।
ওকে, পিঙ্ক কালারটা ফার্স্টে, ওকে, একটা 1750।
আচ্ছা,
এই যে সেকেন্ড পিস, এই যে দেখেন এটা লাইট কালারের মধ্যে, এটা 1750 অনলি।
জবা ফুলের মতো এটা অনেকটা সুন্দর।
তারপরে এটা খুবই বেশি পছন্দ করেছেন আপনারা, অনলি 2 পিস আছে ডিসপ্লে।
এরপর দেখাচ্ছি,
এই যে এখানে ভিডিওর মধ্যে যে 2 পিস, এই 2 পিসই আমাদের স্টকে আছে। এটা ছটপট অর্ডার করবেন, 1750 টাকা, কোনো কম হবে না, দামাদামি হবে না, এটা আমাদের ফিক্সড প্রাইস।
প্রাইস হচ্ছে, আচ্ছা নেক্সট।
ওকে, 1750, নাম অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার লোকেশনে প্রোডাক্ট চলে যাবে।
আর এটার সাথে যদি পিছনের ওইটা নেন পুরা মিলে যাবে, একদম পুরা মিলে যাবে, পুরা ম্যাচিং।
এই যে দেখেন, ম্যাচিং করে যদি কেউ হচ্ছে ওয়াল ডেকোরেশনের সাথে নিতে চাচ্ছেন, এটা পড়বে 8500 টাকা।
ওটা কত ভাইয়া? 8500। আমরা এরপরে দেখাচ্ছি
তারপরে হচ্ছে এটাও তো সেম 1750 টাকা। সেকেন্ড এই একটা কালেকশন মাত্র 1750 টাকা।
1750।
এটা কিন্তু স্লিপ করবে না, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, ঠিক আছে?
বাংলাদেশে 3D এই প্রথম।
এই প্রথম আমি রাকিব এন্টারপ্রাইজে আনা হয়েছে। আমি সর্বোচ্চ চেষ্টা করেছি আমার অডিয়েন্সকে যতটুকু কালার কোয়ালিটি দেওয়া যায় আর কি। এই যে এটাও 1750 টাকা, এটা স্লিপ করবে না, ওকে। তারপরে হচ্ছে এই যে এটা খুবই বেশি পছন্দ করেছেন, আছে মাত্র এটা 3 পিস কালার, এটা দেওয়া যাবে 1750 টাকা।
এমনও হইতে ব্যাপারে একা পিয়ে এসে তিনটা নিয়ে যেতে পারে, এত সুন্দর।
হ্যাঁ নেওয়া যায় তো, সবাই এসে নেওয়া যায়, দুইটা তিনটা করে এটা নিচ্ছে অলরেডি।
হ্যাঁ সেটাই। এটা অনলাইনেও নিতে পারবেন আপনারা, চাইলে কুরিয়ারে, আপনারা অফলাইনে এসে নিতে পারবেন।
জি, অফলাইনেও এসে নিতে পারবেন। আমাদের কোথাও ওই যে দোকানে আসলে 500 টাকা।
আর এটার সাথে এটা মিলাই নিতে পারবেন, এটা একদম পুরো এটার সাথে পুরো ম্যাচিং।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা ওয়াল ডেকোরেশন আপনার ড্রয়িং রুমে থাকবে আর সোফার মাঝখানে থাকবে।
হ্যাঁ, আর এটা ফ্লোর ডেকোরেশন।
এটা কালার ম্যাচিং করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, এটা প্রাইস কত আসবে?
এটাও 1750 টাকা।
1750।
তারপরে এটাও 1750। ছটপট দেখাই দিচ্ছি তার কারণ অডিয়েন্সরা যাতে সবগুলো কালেকশন দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারে।
এটা কিন্তু স্লিপ করবে না, ওয়াশ করা যাবে।
আর শেয়ার করে ভাইরাল করা দায়িত্ব আপনাদের।
এই যে দেখেন, আমি এই যে দমড়ে মুচড়ে দিলাম, ওকে, ঠিক আছে।
আবার ফেললে আবার সমান।
এই যে দেখেন আবার ফালাইলাম, ওকে।
1750 টাকা অনলি। ওকে,
নেক্সট, এটার সাথে আবার কিন্তু এইটা ম্যাচিং করে নিলে সুন্দর লাগবে।
নেক্সট এই যে দেখেন ম্যাচিং করে নিতে পারবেন ওয়াল ডেকোরেশনের সাথে আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, এটার সাথেও সুন্দর লাগবে। হ্যাঁ, খুব সুন্দর। প্রাইস কত আসবে?
1750 টাকা অনলি।
1750।
তারপরে হচ্ছে এই যে দেখেন লাইট কালারের, এটাও 1750 টাকা, জাস্ট স্ক্রিনশট নেবেন আপনারা। এই যে দেখেন এটাও 1750 টাকা।
হুম
তারপরে হচ্ছে এই যে 1750,
হুম
তারপরে হচ্ছে এই যে 1750,
হুম
এই যে 1750 টাকা। এই কালেকশন গুলো পেয়ে যাবেন।
ওকে, তো আমরা অ্যাড্রেস কন্টাক্ট নাম্বারটা দিয়ে দিব।
এই যে আমাদের অ্যাড্রেস, কন্টাক্ট নাম্বার, প্লাস আরো কিছু ডেকোরেশন থাকবে, একটু স্কিপ না করে ভিডিওটা দেখবেন আপনারা।
আচ্ছা, এটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ, দেখতেই পাচ্ছেন।
রাকিব এন্টারপ্রাইজ।
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলা 71 নম্বর শপ, রাকিব এন্টারপ্রাইজ 01।
জি,
ভাই কিন্তু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন। তবে আর কি দেখবো আমরা?
আমরা দেখবো একদম ভিন্ন রকমের ফেদারের মধ্যে ক্লক, ঠিক আছে?
আচ্ছা, ফেদার ক্লক দেখবো।
আমাদের এই দুটা কালেকশন খুবই বেশি পছন্দ করেছে অডিয়েন্সরা। আমরা দেখাবো। এই যে এখানে সুন্দরভাবে রাখা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ লাইটিং। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ লাইটিং এর মধ্যে। এই যে দেখেন ফেদার ক্লক, ঠিক আছে? এটার প্রাইস আমরা দিচ্ছি 9950 টাকা।
আচ্ছা
এটার এরকমও আছে, এরকমও আছে, দুইটা ডিজাইনই আছে।
আচ্ছা,
পিছনে হচ্ছে লাইটিং সিস্টেম আছে, রিমোট কন্ট্রোল। এটা রিমোটের মধ্যে আলো কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অন অফ করতে পারবেন।
অন্ধকারে ডিম লাইটের মতো ব্যবহার করতে পারবেন।
না, এটা কিন্তু এলইডি, বড় লাইটের কাজও হবে এটা, ঠিক আছে?
হুম হুম
কেউ যদি চান ভিডিও দিতে পারবো। হ্যাঁ, এই যে এটাও আপনার 9950 টাকা।
এটা কত? 9950।
প্লাস এই যে দেখেন একদম ভিন্ন রকমের একটা ওয়াল ডেকোরেশন, শুধু রাকিব এন্টারপ্রাইজই দিতে পারবে।
ওয়াও, খুবই সুন্দর। ভাইয়া টাকা তো, এটা কত আসবে ভাইয়া প্রাইস?
এই যে এটার প্রাইস আসবে অনলি 12,500, 12,500।
12,500। আর কি দেখাবো ভাইয়া?
তারপরে
এই টি সেটটা আমার একটু দেখাও ভাই, আমি এর আগের দিন এসে দেখে গেছি, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা আসবে 8500, অরিজিনাল ইস্তাম্বুলের প্রোডাক্ট এটা।
8500। আচ্ছা আচ্ছা, এরপরে সুরাইসের।
তারপরে হচ্ছে এই যে দেখেন সুরাই সেট, এটার প্রাইস থাকবে 3500 টাকা। তারপরে হচ্ছে এই যে এখানে একটা ঘড়ি আছে, খুবই লাক্সারি একটা ঘড়ি, এটার প্রাইস থাকবে অনলি 8500 টাকা, 8500 টাকা।
8500।
এছাড়াও এই যে আমাদের এই যে আল্লাহ সিনারি গুলো আছে, এটা আছে 1000 টাকা হাদিয়া।
আল্লাহ আছে, মোহাম্মদ আছে।
এটার মধ্যে আবার নর্মাল প্রেমের যেটা হয় সেটা আবার কম দামে, সেটা আনি নাই আমি, এটা খুবই প্রিমিয়াম।
ভাইয়া এটা দেখো, এটার পাতালি করে দেখো, পাতালি পাতালি,
আর এই যে দেখেন বিগ সাইজের একটা ঘড়ি আছে, এই যে দেখেন খুবই বিগ সাইজের একটা ঘড়ি আছে, এটার প্রাইস এটার সাইজ প্রাইসটা পড়বে 12,500 টাকা, 12,500 টাকা।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, বিশাল বড় সাইজ, 12,500। আচ্ছা, এরপর দেখাচ্ছি এই বড় কুমড়ার এটা কত ভাইয়া? স্যুপ সার্ভিং সেট 10,500।
এটা হচ্ছে 10,500 টাকা সেট।
এখানে কিন্তু ওয়ার্মার আছে, ফুড ওয়ার্মার।
আবার আমাদের ফুড আর্মার আছে, এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল।
শীতে তো খাবার গরম লাগে।
জি, খাবার গরম লাগে।
হ্যাঁ,
এটার তিনটা সাইজ আছে, 1.8, 2.4, 3 লিটার, ঠিক আছে?
প্রাইস
প্রাইসটা হচ্ছে 1 পয়েন্ট, যেটা 8, ওইটার প্রাইসটা পড়বে 5250। তারপরে আপনার যেটা 2.4, ওইটার প্রাইসটা পড়বে হচ্ছে 5850। তারপরে হচ্ছে 6850।
আমি এই জিনিসটা একটু দেখাই, এই যে এটা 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 এটা, হ্যাঁ হ্যাঁ,
কোনটা? ওয়াল ডেকোরেশন, এইটা এটা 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 এটার প্রাইসটা পড়বে সিঙ্গেল 4000 টাকা, 4000। আবার এটার বিঘা সাইজ উপরে 6000 পার পিস।
6500। এটা কত ভাইয়া?
তারপরে এই যে কোনটা, এটা 4500 টাকা।
এই যে এটা ওয়াল ডেকোরেশন 4500।
তারপরে এই ছোট ছোট গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে 1050, এইটা হচ্ছে 2550, এটা হচ্ছে 2250, 2250, 2250।
কত করে এগুলো? এটা কত?
এই যে এটা আছে 4500 টাকা, 4500 টাকা।
4500। আচ্ছা, এটা কত ময়ূর?
আর এই ময়ূরটা 5500, 8850, 4850, 10500, 10500।
উপর এটা 10,500।
এটা কিন্তু অ্যাসেজের, 20 বছরের কালার কিছু হবে না, colour guarantee, life time colour guarantee.
এটা কিন্তু অনেক বড়, দেখেন এটা খুবই বড়।
বাসাতে ফালাই দিবেন শেষ, মন চাইলে ফালাই দিবেন, আর রাখতে মন চাচ্ছে না নতুন একটা লাগাবো।
হ্যাঁ, মানুষের রুচি চেঞ্জ হয় না, দেয়াল তো এটাই থাকে।
জি। তারপরে এটা আছে 7850। তারপরে এই যে রুটির মধ্যে এই যে একটা সিনারি আছে, জি, এটা আমাদের প্রাইস পড়বে অনলি 10500 টাকা।
এটা ভাইয়া রুটি বলে, এটা আমার বাসায় আছে। এটা কত ভাইয়া? 10,500।
এই যে এই একটা আছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটার প্রাইস থাকবে মাত্র 10500, ওইটা 5500।
প্রাইস
এটা আছে 15500, এই ফেদারটা আছে 12500, 12500।
এটা কত? আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল ওই যে পাতাটা দেখা যাচ্ছে 1250, ওই যে ওইটা 1550, এসএস এর এটা 16500।
এটা কিন্তু অনেক বড়, 16,500।
হ্যাঁ, এই যে নিচের এটা 16500 টাকা বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বললাম, এটা কিন্তু অনেক সুন্দর, বিগ সাইজের।
তারপরে এই যে এখানে গোল্ডেন কালারের একটা আছে, এই যে এই গোল্ডেন কালারের এটার প্রাইস আসবে মাত্র 10500 টাকা।
দাঁড়াও পিছন থেকে দেখ, এটা অনেক সুন্দর। এটা কত আসবে ভাইয়া? 10,500। এইটা কত? এটা কপারটা, এই যে কপার কালার 10,500।
কোন কপারটা? ওইটাও 10500 টাকা। আর এটা আছে শুধু 15500 টাকা। এটা হাতে নিয়ে দেখাবো,
এটা কিন্তু অনেক সুন্দর, বিশাল।
শুধু রাকিবের কাছে এটা অ্যাভেলেবেল, অন্য কোথাও পাবে না।
দেখি ভাইয়া তাকাও তো, কি সুন্দর কালেকশন, দেখলেই ভালো লাগে। আচ্ছা, প্রাইস কত?
তারপরে হচ্ছে 15500।
15,500।
তারপরে এই যে টু পিস সেট আছে এন্টিক ভাইবের মধ্যে, এটার প্রাইসটা পড়বে হচ্ছে 7850। এছাড়াও আপনি এটা 12500, আর এটা 1250 টাকা।
এটা কত? এটা হ্যাঁ 12,500, 1250, মানে ছোটর মধ্যে যারা, এত কমে কিন্তু সম্ভব না।
শুধু রাকিব দিতে পারবে। এইটা এটা 2250 টাকা প্রাইসে সবাই বিক্রি করে। আমার সর্বোচ্চ চেষ্টা আমার অডিয়েন্সকে আমি কমাই দিতে পারলে। কোনটা?
ফেদারটা কত? শুধু ফেদারটা।
এটা 12500। এটা লাইটিং, শুধু ফেদার না, পিছনে এলইডি আছে কিন্তু।
হুম হুম হুম। তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, এখন
আরো আমাদের ওয়্যার হাউসে আছে, ডিসপ্লে করা সম্ভব হয় নাই, কামিং কামিং আসতেছে, স্পেসের বিষয় আছে।
আসবে, সেল হবে, আসবে, আমরা দেখাইতে থাকবো। আচ্ছা, এটা কত?
আমাদের বাইরে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আপু।
এটা কত রাকিব?
এটা হচ্ছে আপনার 6500 টাকা, বিশাল সাইজের।
6500। আরো আপনাদের রুম ডেকোরেশনের সব
এই যে দেখেন আপু, আমার দোকানে জায়গা হয় না দেখা, এই যে দেখেন প্ল্যান্ট গুলা সব বাইরে, এই যে দেখেন, এই যে সব বাইরে প্ল্যান্ট আছে।
বাইরে রাখা আছে।
আর এই যে দেখেন এই টেলিফোন সেটটা 1850, এটা 1250, এই হরিণ সেটটা 2500 টাকা আপু।
এটা প্রাইস কত? এই হরিণ সেটটা কত?
এটা কিন্তু অরিজিনাল কপিটা, হ্যাঁ অরিজিনালটা, এটার মধ্যে একটা কপি হয়, সেটা আনি নাই আমি।
2500। আচ্ছা আচ্ছা, মাস্টার কপিটা না, অরিজিনালটা।
জি একদম কালার গ্যারান্টি 10 বছরের।
টিস্যু বক্স গুলা
টিস্যু বক্সে দেখেন মাত্র 500 টাকায়, ফাইবারের গুলো মাত্র 500 টাকায়।
আর এই যে ডিশ গুলা, এই যে এটা,
কোন ডিশ এটা? এটা পড়বে আপনার 2250 টাকা।
আর উপরে যেগুলো আছে ক্রিস্টালের, না না এইটা এই।
ক্রিস্টালের এই যেগুলো নাকি এগুলো, এটা 850, 850, আর এটা 1050।
আর এখানে কিন্তু ভাইয়ার কাছে কিন্তু অনেক কিন্তু সুন্দর, এত কিছু দেখানো যায় না, আমরা দোকানে আসতে হবে।
অনেক অনেক কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে এত প্রাইস রেঞ্জ দেখানো যায় না।
আসেন অ্যাড্রেসটা বলে দিই,
দোকানে আসবেন, অ্যাড্রেসটা এই যে আমি দেখাই দিচ্ছি, এই যে দেখেন অ্যাড্রেসটা, এই যে দেখেন Rakib enterprise, 71 number shop, Biswas builders, ground floor.
রাকিব এন্টারপ্রাইজ।
যারা পারবেন সরাসরি ভিজিট করবেন, যারা দেশের বাইরে থেকে ভিজিট করা সম্ভব না বা ঢাকার বাইরে থেকে ভিজিট করা সম্ভব না, নিশ্চিন্তায় নির্দ্বিধায় প্রোডাক্ট অর্ডার করবেন। আর কোনো ধরনের সংকোচ বা টেনশনের নাই। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান রাকিব এন্টারপ্রাইজ, যা চাবেন তাই দিব। বিজনেস হচ্ছে হালাল, একদিনের জন্য না, সারা জীবনের জন্য। আপনাদের ভালোবাসায় সামনের দিন আগায় যাইতে চাই।
তবে আপনারা আমাদের জন্য একটা করতে পারেন, সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন।
হ্যাঁ, সবারই দেখার সুযোগ করে দিবেন। অনেকে আছে যে টাকা আছে কিন্তু ঘর এত সুন্দর করে একটা বাড়ি করেছে, কিন্তু ঘরের মানে মানে সব এলোমেলো, সুন্দর কিছু কিনতে চাচ্ছেন, তো তাদের একটু হেল্পফুল হবে এই ভিডিওটা।
সব এলোমেলো, সুন্দর না।
তো সবাই আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কোনো ভিডিও
আর আপনারা আপনাদের রুমের ছবি নিয়ে আসলে আমরা বলে দিতে পারবো কোন দেয়ালে কোনটা সেট আপ করলে কি রাখলে সুন্দর হবে।
কোন জায়গায় কোনটা সেট আপ করবেন, জাস্ট মেজারমেন্টটাও নিয়ে আসতে হবে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম এভরিওয়ান।